আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইদেরকে Shikdar Travels পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো, একটি টিকিট কিনলে আরেকটি ফ্রি দিবে জে এয়ারলাইন্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা টিকিট যদি আপনি কিনেন রিটার্ন টিকিট আপনি ফ্রি পেতে পারেন। সেই বিষয়ে আমরা একটু কথা বলবো। যে নিউজটা আমি দেখলাম আরটিভিতে, বাংলাদেশের বাজারে আনুষ্ঠানিক যাত্রা শুরু করছে ইথিওপিয়ান এয়ারলাইন্স। এ উপলক্ষে ঢাকা থেকে সব আন্তর্জাতিক গন্তব্যে একটি টিকিট কিনলে একটি টিকিট ফ্রি ঘোষণা করেছে এয়ারলাইন্সটি। বৃহস্পতিবার তিন অক্টোবর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ইথিওপিয়ান এয়ারলাইন্সের ঢাকা অফিস। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের যাত্রা উপলক্ষে ইথিওপিয়ান এয়ারলাইন্সের এই অফারটি তিনে নভেম্বর থেকে আটই নভেম্বর পর্যন্ত চলবে। মানে এই অফারটি আপনার তিনে নভেম্বর থেকে আঠারো নভেম্বর পর্যন্ত চলবে। যাত্রীদের বিশে অক্টোবরের মধ্যে টিকিট কিনতে হবে এবং আঠারো নভেম্বরের মধ্যে ঢাকা ফ্লাইটে উঠতে হবে। তবে যাত্রীরা ফেরতের তারিখ নিজের ইচ্ছা নির্ধারণ করতে পারবে। আপনার অফারটি থাকবে তিনে নভেম্বর থেকে আঠারো নভেম্বর পর্যন্ত। আপনাদের যদি এই অফারটা পেতে চান তাহলে আপনার বিশে অক্টোবরের মধ্যে আপনার টিকিটটা ক্রয় করতে হবে, আর গন্তব্য হতে হবে আঠারো নভেম্বরের মধ্যে। মানে আপনি বিশ তারিখের আগে টিকিট কিনে রাখতে পারবেন, কিন্তু আপনার যাত্রার যে তারিখটা আঠারো নভেম্বরের ভিতরে হতে হবে। আঠারো নভেম্বরের পরে হলে চলবেন, হবে না, অফারটি গ্রহণ হবে না। আঠারো নভেম্বরের মধ্যে ঢাকা ফ্লাইট উঠতে হবে। তবে যাত্রীরা ফেরতের তারিখ নিজের ইচ্ছায় নির্ধারণ করতে পারবে। আর তবে আপনি রিটার্ন টিকিটটা, আসার টিকিটটা আপনার যে কোনো ডেটে আপনি আপনার মন মতো আসতে পারবেন। জানা গেছে, আফ্রিকান সবচেয়ে বড় ইথিওপিয়ান এয়ারলাইন্সটি একশো সাতচল্লিশটি উড়োজাহাজ নিয়ে তাদের কার্যক্রম। ইতিমধ্যে দক্ষিণ এশিয়ার এই এয়ারলাইন্সটি ব্যাঙ্গালোর, চেন্নাই, দিল্লি, মুম্বাই এবং করাচিতে ফ্লাইট পরিচালনা করেছে। ঢাকা থেকে ইথিওপিয়ান আদিস আবাবা রুটে আগামী দুই নভেম্বর থেকে Boeing seven eight seven Dreamliner দিয়ে এয়ারলাইন্সটি ফ্লাইট পরিচালনা শুরু করবে। প্রাথমিকভাবে সপ্তাহে পাঁচটি ফ্লাইট পরিচালনা করবে তারা। এয়ারলাইন্সটি বাংলাদেশের general sales agent Sohag Hossain জানান, যাত্রীদের জন্য একটি আকর্ষণীয় অফার দেওয়ার পরিকল্পনা থেকে এ উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের বিশেষ এই প্রচারটি বাংলাদেশের যাত্রীদের বিশ্বমানের সেবা উপভোগ করতে উৎসাহিত করবেন। অবশ্যই আপনারা যতটুক নিউজটি আপনাকে পড়ে শোনালাম, আপনার অফারটি থাকবে তিনে নভেম্বর থেকে আঠারো নভেম্বর পর্যন্ত, কিন্তু আপনার টিকিট কাটতে হবে বিশে অক্টোবরের মধ্যে। আর আপনার যাত্রার তারিখটা হতে হবে আঠারো নভেম্বরের ভিতরে। আর আপনি আসার টিকিটটা, রিটার্ন টিকিটটা আপনি যে কোনো ডেটে আপনার মন মতো আসতে পারবেন। এই যদি শর্তগুলো মানেন, অবশ্যই আপনি একটা টিকিট কিনলে আরেকটা আপনি ফ্রি পাবেন।